আজকের এই রেসিপিটা দুবার করে ম্যারিনেট করতে হবে। প্রথম ম্যারিনেটটা হয়ে গেছে, সবশেষে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দিতে হবে। নমস্কার বন্ধুরা, চলে এলাম Bong Radhunee রান্নাঘরে আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, এখানে বনলেস চিকেন নিয়েছি, আর সেখানে এই চিকেনটা ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। তাতে প্রথমে দিয়ে দিচ্ছি দই, আর দইটা দিয়ে এখানে দেব কারি পাতা কোচানো। কারি পাতা কোচানো দেওয়ার পর এখানে দেব বিট নুন, অর্ধেকটা বিট নুন, অর্ধেকটা এমনি প্লেন নুন, সাদা নুন যেটা দিয়ে দিলাম। আদা আর রসুনের পেস্ট। এইবার এখানে দেব ওই যে একটা ডিমকে ফাটিয়ে সাদা অংশটা বের করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন এটাকে মিশিয়ে নেব, সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে রেস্টে রাখতে হবে। দিচ্ছি গোলমরিচের গুঁড়ো এক চামচ। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো আর তিন চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে এইবার ভালো করে এটা ম্যারিনেট করে আধ ঘন্টা রেস্টে রাখবো। ম্যারিনেট করা হয়ে গেছে, এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এই আধ ঘন্টা ম্যারিনেট করা থাকবে, ততক্ষণে চলুন দেখে নিই আমার পাখিদের। এই যে আগের দিন বলছিলাম যে আমার পাখিদের বাচ্চা ডিম সবই আছে, কোনোটা দুটো বাচ্চা ফুটেছে, কোনোটাতে ডিম রয়েছে। আর এই যে আমার এই ছোট ছোট বাচ্চাদেরকে কিভাবে খাওয়ানো হয় সেটা আপনাদের সঙ্গে, একদম ছোট্ট তো, অনেকটাই ছোট এখন, সদ্য সদ্য, এরা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। যতক্ষণ না বড় হচ্ছে ততক্ষণ এই খাবারটা ওদেরকে এইভাবে খাওয়ানো হচ্ছে। ওদের নিজের ইচ্ছায় ওরা হা করে, ওরে বেশ সুন্দর খেয়ে নেয়। যতক্ষণ ওদের পেট ভর্তি না হচ্ছে ততক্ষণ ওরা হা করে, তারপরে এবার ওরা আবারও ঘুমিয়ে পড়ে, কারণ ওদের এখনও চোখ ফোটেনি। ওদেরকে এইভাবে নিয়ে খুব যত্ন সহকারে খাইয়ে দিতে হয়, না হলে ওর মা তো অতগুলো ডিম পাড়ে, অতগুলো বাচ্চা হয় একসঙ্গে, সবাইকে ঠিকমতো খাওয়াতে পারে না, সেই কারণে আমাদেরকে এইভাবে খাইয়ে দিতে হয়। আধ ঘন্টা হয়ে গেছে বন্ধুরা, ম্যারিনেট করা ছিল, আধ ঘন্টা পর ফিরে এলাম। এইবার এই ম্যারিনেট করা চিকেনটার সাথে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর দেব মানে ময়দা। যতটা কর্নফ্লাওয়ার দিচ্ছি তার থেকে একটু পরিমাণে বেশি দেব, মানে তিন চামচ কর্নফ্লাওয়ারের সঙ্গে চার চামচ ময়দা দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এবার পুজোতে আর বাইরে যাব না, রেস্টুরেন্টের খাবার খাবো না ঠিক করেছি, তাই এইভাবে বাড়িতে বানিয়ে নিলে কেমন হয় আগেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন বাড়িতে যদি বানিয়ে নিতে পারেন ভীষণ ভালো লাগবে খেতে, আর খুব সহজ, খুব একটা বেশি ঝামেলার উপকরণ নেইও। গরম তেল একদম লো ফ্লেমে খুব আস্তে আস্তে ভেজে নিতে হবে, যাতে ওপরটা ভাজা হবে অথচ ভেতরটা ভাজা হবে না, তাই জন্য হাই ফ্লেম করা যাবে না, যাতে ভেতর থেকে খুব সুন্দর করে ভাজা হয় সেজন্য খুব হালকা আছে বেশি সময় ধরে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর প্রথম ব্যাচে ভাজা হয়ে গেছে যখন, এবার সেকেন্ড ব্যাচ আবারও ওইভাবে লো ফ্লেমে বেশিক্ষণ সময় ধরে খুব যত্ন সহকারে ভেজে নিতে হবে।
পিঠ খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবারও উল্টে দেব, দিয়ে ওই পিঠটাও ভালো করে ভেজে দেবো। বন্ধুরা সবগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর কড়াইতে যা তেল আছে সে তেলটার থেকে বেশিরভাগ তেলটাই কমিয়ে নিয়েছি। এক চামচ তেলের আন্দাজ কড়াতে দিয়ে সেখানে এখানে গোটা একটা বড় সাইজের রসুনকে ভেজে নিতে হবে। চার ছটা কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য, আর সুন্দর একটা গন্ধের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা, আর স্বাদের জন্য রসুন দিয়েছি। এখন এবার এটাকে একটু সটে করে নেব। তার সাথে এবার ওই ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিতে হবে। ভেজে রাখা চিকেন পাকোড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা। দেখুন একটু নাড়াচাড়া করে নেব, তাহলেই কিন্তু আজকের আমার chicken sixty five ready. আর যাব না রেস্টুরেন্টে বেশি পয়সা দিয়ে chicken sixty five খেতে। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে প্রচুর প্রচুর SHARE করে দেবেন আর একটা LIKE করে দেবেন। এখনও যারা SUBSCRIBE করেননি তাদের বলবো SUBSCRIBE করুন, এরকম নোটিফিকেশন নতুন নতুন সবার প্রথম যাতে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা দেখার জন্য, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।